ঈদ মোবারক সবাইকে। আজকের ভিডিওটা অনেক সকাল থেকে শুরু করছি, যেহেতু আজকে আমাদের ঈদের দিন, মানে একটা আনন্দের দিন, সবাই মিলেমিশেই কিন্তু আজকের দিনটা আমরা কাটাই। তো আমাদের আজকে দুইটা খাসি আর একটা গরু কুরবানি করা হবে। আমরা ঈদের দিনে সব কাজ সেরে ফেলি, তো খাসিটা আমাদের আগে করা হয়। শ্বশুর আব্বু মাঠ থেকে নামাজ পড়ে এসে সবকিছু রেডি করে ফেলে। আসলে কুরবানি ঈদের নাকি নিয়ম এরকম যে কুরবানি করার পরে কলিজাটা খেয়ে তারপরে নাকি পানি খেতে হয় বা সব খাবার খেতে হয়। তো এটাই আমি আমার শ্বশুর বাড়িতে দেখে এসেছি। তো এখানে হচ্ছে শাশুড়ি আম্মু তাড়াহুড়া করে সব রান্না উঠিয়ে দিচ্ছিল, মানে হাতে মাখিয়ে। আমিও সাহায্য করছিলাম। আজকের দিনে কি বসে থাকলে হবে, শাশুড়ি আম্মু সবাইকেই তো সাহায্য করতে হবে। তো আমরা এদিকে রান্নাটা অর্ধেক মাংস নিয়ে, অর্ধেক না মানে যতটুকু রান্না করা প্রয়োজন ঠিক ততটুকু নিয়ে আমরা এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওপাশে মাংসগুলো মানে ঠিক করে নেওয়া হচ্ছিল। সবাইকে আশেপাশে যারা যারা আছে সবাইকে তো সবকিছু দিয়েই এই কুরবানিটা করা হয় আমাদের। আর আমার শ্বশুর বাড়িতে আমরা একই সঙ্গে অনেক মাংস রান্না করি, কারণ হচ্ছে আমরা অনেকজনও, আবার আশেপাশে আমার শাশুড়ি আম্মু সবাইকে খেতে দেয়, যেন আগেই রান্না হয়ে গেলে সবাইকে দিয়েই আমরা খাই, আমরা যে একা একা খাই জিনিসটা এরকমও না। তো আমিও একটু নাড়াচাড়া করছিলাম, কিন্তু পারছিলাম না, কারণ এখানে প্রায় দশ পনেরো কেজির মতো মাংস হবে। আমি আইডিয়া করে বলছি তাই, কারণ এরকমই হতে পারে। এই রান্নাটা আমাদেরকে কমপ্লিট করতে হবে। ওদিকেও কিন্তু আমাদের খাসিগুলোও ঠিক করা হচ্ছিল। তো আজকে ঈদের দিনে কোন কোন আপুরা এরকম কাজ করছেন বলুন তো? আমাদের একটা খাসি হয়ে গেছে, আরেকটাও হয়ে গেছে, সেটাও আমরা নিয়ে যাচ্ছি। আর আমার শ্বশুর আব্বু অনেক এক্সপার্ট এইসব কাজ করতে, আমি তো একেবারেই পারি না, তারপরেও চেষ্টা করি একটু কাজ করার, মানে এইসব কাজ করার, কারণ ঈদের দিনে কিন্তু সবার কাজে সাহায্য করতে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে আমাদের রান্নাটাও হচ্ছে, আর আশেপাশে সবাইকে মাংস দিতে হবে। আমরা কিন্তু যে পরিমাণে মাংস দিতে হয় বা যেভাবে ভাগ করতে হয় ঠিক সেভাবেই সবাইকে মাংস দিই। খাসির মাংসটা এখানে আমরা পরিমাণ করে আমি দিচ্ছিলাম, শাশুড়ি আম্মুকে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। তো আম্মু বললো যে তোমাকেও তো শিখতে হবে, কারণ সবাই তো আর সব সময় থাকে না, তো তুমি আগে থেকে শিখে নাও, সবাইকে চিনে রাখো, তাহলে আর কি তোমার সুবিধা হবে এক সময়। তো আমিও আবার হ্যাঁ একটু চেষ্টা করলাম যে কাক কিভাবে দিতে হয় আম্মুর থেকে দেখে সবাইকে দিয়ে। তারপর এদিকে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাবো। এটা কিন্তু সকাল দশটার মধ্যেই আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমাকেই আগে দেয়, মানে শ্বশুর বাড়ির যে কোনো খাবারই রান্না হোক না কেন আমাকে আগে টেস্ট করতে দিবে, আমাকে আগে খাইতে দিবে। আসলে এরকম কিন্তু শ্বশুর শাশুড়ির ভালোবাসা পেতে আমি মনে করি যে ভাগ্য লাগে বা কপাল লাগে, কারণ সবাই তো আর এরকম হয় না যে রান্না করার পরে বলে যে বাড়ির বউ আগে খাবে তারপরে সবাই খাবে। আমার শ্বশুর বাড়িতে কিন্তু এরকম কোনো ইয়ে নাই যে বাড়ির বউ কেন আগে খাইলো। আর জানি আজকে কিন্তু আপুরা অনেক বেশি ব্যস্ত আছে, তো কে কে আজকে কি কি কাজ করেছেন আমাকে অবশ্যই জানাবেন। কাজ কমপ্লিট হয়েছে বা আপনাদের কি খাওয়া দাওয়া শেষ হয়েছে এটাও জানাতে ভুলবেন না। আর আমার শ্বশুর বাড়িতে সবার দাওয়াত রইলো, চলে আসবেন, মজার মজার রান্না খাওয়াবো। আজকের মতো এখানেই রাখছি, আল্লাহ হাফিজ।